ভাই শুক্রবার আমার ভাই বিয়ার দাওয়াত, আর এই যে 1000 টাকা রাখুন।
ভাই কে কে
টিয়াটা দিতেছি, দাওয়াত খাবেন আমার ভাই?
দাওয়াত খাবার লাগিয়া?
ভাই দাওয়াত খাবে লাগে টিয়া দিতেছি।
এ ভাই খারুন খারুন শুনুন, টিয়া কি যারা যারা কার দিতাছুন সবারই দিতাছুন?
কি যারা কার্ড দিতেছি সবারই 1000 করে টিয়া দিতেছি, আমার ভাই দাওয়াত খাবার লাগিয়া।
তো ভাই হঠাৎ করে এরকম কিয়া?
আরে দাওয়াতের মেহমান না ভাই। আচ্ছা জান যে শুক্রবার।
এ ভাই শুনুন, দাওয়াত তো ভাই বহুত খাইছি, কিন্তু এবার টিয়া তো ভাই কেউ দিছে না।
হ্যাঁ এটা আমি দিতাছি, আমার একটা সিস্টেম অন্যরকম করলাম, সবার মতো তো লোক তো আমি না, মেরা দাওয়াতের মেহমান, টিয়া না দিলে বেটা দাওয়াত খাবো কিন্তু। আচ্ছা ঠিক আছে ভাই যাই, কার্ড দেওয়া লাগবো আরো।
এ যাই হোক 500 টাকা দেখাইলাম বলে দাওয়াত, টিয়া দেখাছে 1000, তারপর একটা টিয়া দে দাওয়াত খাই অ্যালবাম।
আরে আক্তার ভাই, আপনারা ভাই যাইতেছি কই যাই?
হ্যাঁ কি ব্যাপার? আমি তো বাজার দিকে যাই, আমি তো চাটা খাইবার লাগিয়া।
ও ওহন তো ব্যাগ টাওলা আনছি বাড়ি।
বিয়া লাইছুন?
হ্যাঁ শুক্রবারে বিয়া, ওহন কি কাঠ বাড়িতে গিয়ে দেত হইতাম না এনে দেয়ালতাম?
না বাড়ির যাওয়া লাগতো না কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, এই যে কাঠটা লোন শুক্রবারে দাওয়াত।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
আর এই যে 1000 টিয়া রাখুন, ধরুন
হ্যাঁ টেহা কেলে
টিয়া কে লেগে দাওয়াত খাইতেন না?
মানে আমি দাওয়াত খাই আমার ভাই, তা আমি আমার টেহা দিতাছুন
আমি টিয়া দিতেছি, আমার টিয়া দেয় আমার বাড়ি দাওয়াত খাইবে। হ্যাঁ
ভাই? আমি বুঝলাম না এটা কি আমার মস্কারি করতাছুন ভাই?
না না মস্কারে না, আসলে যারা কাঠ দিছি সবারই 1000 করে টিয়া দিতে হয়েছি, আমার বাদ আমার টিয়া দাওয়াত খাইবো, এটা আমার ইচ্ছা। আমি চাইতেছি না অন্য কিছু করবার লাগে, মানে যারা দাওয়াত দেন হার কাছে টিয়া নিবার চাইতেছি না।
আচ্ছা এই যে ভাই দাওয়াত খাইতাছি জীবনে তো এই যে দাওয়াত তোলা টেহা দেয় না আজ পর্যন্ত, নিজের পকেটে টেহা দেয় গিয়ে দাওয়াত খাই, আমি টেহা দিয়ে দিতাছুন এটা ভাই বিষয়টা কিরম কিরম লাগতেছে আমার তাই।
হ্যাঁ না না না, এটা আসলে ভাই একটা ঘটনা হইলো, বিষয়টা আপনারা না বুঝায় কইলে অবশ্য বুঝতেন না।
আচ্ছা আচ্ছা কইছে দেখি।
বিষয়টা হইলো বর্তমানে দেখবেন আগে কিন্তু বিয়া হইলেও কিন্তু ঠিক মতো অনুষ্ঠান হইছে না, এই জিনিসটা খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ এটা সত্য, হ্যাঁ
বিয়ার মধ্যে ঠিক মতো অনুষ্ঠান হইছে না।
ঠিক আছে।
আচ্ছা এখন একটা সময় আছে বিয়ার মধ্যে হইতাছে অনুষ্ঠান, মুসলমানের মধ্যে অনুষ্ঠান হইতেছে, আবার ওই যে পোলাবানের সুন্নতে খাতনাও না, এটার মধ্যেও কিন্তু এই অনুষ্ঠান হইতেছে। তো এই যে অনুষ্ঠানটা হইতাছে, এই অনুষ্ঠানটার কারণ কি? এই অনুষ্ঠানটার কারণ হলো বর্তমান যুগে মানুষের আত্মসম্মান। যদি আমি কি ওটা কার্ড দিই, এই কার্ডটা দেওয়ার পরে একটা লোককে মিনিমাম 1000 টাকা দাওয়াত না খাইলে ওই লোকের মন ভরতো না, বা পাঁচজনের সামনে তারও লজ্জাত পুরো লাগে যে টিয়াটা কম দেওয়া হয়ে গেছে। 200-300 টাকা কিন্তু দাওয়াত খাওয়ার দিনও হনা নাই।
না ভাই না, হ্যাঁ কারেক্ট কথা বলছেন ভাই।
তাহলে এখন যে বিষয়টা হইলো, ওই যে শূন্যতে খাতনা বিয়া, বিয়ার মধ্যে দেখা গেল আপনি 2 লাখ টাকা খরচ করছেন, কিন্তু আপনার চিন্তা থাকবো এই বিয়ার মধ্যে যাতে আমি 4 লাখ টাকা উড়াই বের পারি, মানে একটা ব্যবসার হিসাবে দাঁড়াইছে। আর এটা হচ্ছে ধনীদের ক্ষেত্রে। আর গরিবদের ক্ষেত্রে হচ্ছে, গরিব রেখে দেখবেন আপনি একটা অনুষ্ঠান করলে এলাকার আপনার বাড়ির পাশের লোকটাও দাওয়াত দিত না, যদি এই লোক গরিব, হ্যাঁ বাচ্চা বাচ্চা তার মুখ চিনা 50টা লোকেরা দাওয়াত দিব, যেই লোকগুলা টাকাওয়ালা এবং যারা একটু বেশি করে টাকা দিতে পারবো, যাতে তার অনুষ্ঠানের খরচটা উঠতে তার একটা লাভ হোক। আবার কিছু লোক বা এটা তো নির্যাতিত, নির্যাতিত কারা? এই যে আপনার আমি একটা দাওয়াত দিলাম, কারণ আপনি আমার পার্শ্ববর্তী লোক, আবার আমার পার্শ্ববর্তী আবার আপনার দাওয়াত দিল, দেখা গেল মাসের মধ্যে আপনার 4টা দাওয়াত করে গেল ভাই, 30 দিনের মধ্যে যদি 4টা দাওয়াত আপনার করে যায়,
আর ভাই 4-5টা দাওয়াত তো প্রতি মাসেই পরে আমরা জানোই।
তো এই যে 4টা দাওয়াত আপনার পড়লো, এখন আপনি যদি 1000 করে খান মাসে টাকা গেল 4000, 500 করে যদি খান তাহলে টাকা গেল কত?
হ্যাঁ
2000। এখন ঘটনা হইলো এই যে আপনারা যারা দাওয়াত দিল না গেল আপনি লজ্জিত, আবার টাকা কম দিল আপনি শরম পাইতেছেন। তো এখন যে বিষয়টা হইলো আপনার ইনকাম কত, এমনকি দাওয়াত খাইবার লাগে কি আপনার জীবনে ইনকাম করতেছেন?
না
আপনার অন্য কাম থাকতে পারে। তো এই জিনিসটার লাগে আমি আসলে মূলত আমি চিন্তাটা করলাম যে আমার এই বাড়ির অনুষ্ঠান যাতে কেউ মানে সমস্যার সম্মুখীন না হয়, আমার টাকা দেয় দাওয়াত খাক। রাখেন ভাই, শুক্রবারে।
ভাই আমি বিরাট বিরাট মনের মানুষ ভাই।
হ্যাঁ আচ্ছা যাই ভাই, হ্যাঁ যাও ওরা সামনের দিকে।
আচ্ছা আচ্ছা।